কত বিক্রি করছেন? 1000 টাকা। 1000 টাকা পিসে কিন্তু এই বয়সের বাচ্চাগুলো কিন্তু বিক্রি চলছে। দাসে ভাইজানে খাঁচা দিয়ে কিন্তু চীনা হাঁস নিয়ে আসছে। চীনা হাঁসের দাম কেমন পাইতেছেন?
500 টাকা।
500 টাকা করে বলতেছে। পিস বয়স কতদিন হবে ভাই? 3-4 দিন। 250 টাকা কি পিস? 250 টাকা পিসে। দর্শক এই দেখেন একদম দেশীয় হাঁস কিন্তু ধারাবাজারে বিক্রি করছে। এগুলো কত করে পিস চাচ্ছেন নাকি না কেজি?
হ্যাঁ, না না, পিস
পিস। এগুলো পিস কত করে দিতেছেন?
এটা আমার বর্তমানে 400 টাকা জোড়া দাম করতেছে, 200 টাকা পিস।
200 টাকা পিসে দাম বলতেছে। মুরগির বাজার কম নাকি?
জি কম।
আজকে বাজার কত আছে?
আজকে 20 30 400।
420 থেকে 30 টাকা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। দর্শক, আজকে চলে আসছি দেশীয় হাঁস মুরগির রাজধানী খ্যাত ধারা বাজারে। আজকে দেখানোর চেষ্টা করব দেশীয় হাঁস মুরগির বাজারটা কেমন যাচ্ছে সেই তথ্যটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর দর্শক, আপনারা জানেন যে এই বাজারটি বৃহত্তর ময়মনসিংহ বিভাগ এবং হালুয়াঘাট উপজেলা ধারা ইউনিয়নে এই বাজারটি বসে, সপ্তাহে 2 দিন বসে, শুক্রবার এবং সোমবার। যে হেলাল ভাই, হেলাল ভাইরা কিন্তু আজকে মুরগি সহ পাইছি। বড় সাইজের গুলো বিক্রি করে দিচ্ছে, ছোট সাইজের গুলো কিন্তু বর্তমানে নিয়ে আসছে। এই পাশে আপনি বসেন, আজকে বসেই <laughs> ভিডিও করব। এই যে হেলাল ভাই, আপনারা কিন্তু অনেকজনে কল দেন এবং আমার কাছে মেসেজ করেন যে হেলাল ভাইয়ের নাম্বারটা দেওয়ার জন্য। আর এই সময়টাতে আসলে বিশেষ করে হেলাল ভাই কিন্তু গ্রাম থেকে ঘুরে ঘুরে মুরগি সংগ্রহ করে কিন্তু বাজারে বিক্রি করে। আপনারা জানেন, এর আগেও ভিডিওতে আমি বলছি, এখনো বলে দিচ্ছি, যাদের প্রয়োজন আপনারা কিন্তু হেলাল ভাইয়ের কাছে মোবাইল করে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। তার আগে আমি আজকে বাজার দরটা এবং এই মুরগিগুলো কেমন যাচ্ছে সেই তথ্যটা জানিয়ে দিই। হেলাল ভাই, এগুলো কত করে পিস চাচ্ছেন নাকি না কেজি?
হ্যাঁ, না না, পিস
পিস। এগুলো পিস কত করে দিতেছেন?
এটা আমার বর্তমানে 400 টাকা জোড়া দাম করতেছে, 200 টাকা পিস।
200 টাকা পিসে দাম বলতেছে। মুরগির বাজার কম নাকি?
জি কম।
আজকে বাজার কত আছে?
আজকে 20 30 400।
420 থেকে 30 টাকা কেজিতে। দর্শক, বড় সাইজের মুরগিগুলো বিক্রি করতেছে।
হ্যাঁ,
আর এই যে এগুলো কিন্তু পিস হিসাবে বিক্রি করতেছে, 200 টাকা পিসে কিন্তু অলরেডি দাম উঠছে আজকে ধারা বাজারে।
এটা 500 গ্রাম 600 গ্রাম ওজন।
আমরা এর আগেও বলছি যে ধারা বাজারটা দেশীয় হাঁস মুরগির রাজধানী, কিন্তু আজকে মুরগি খুব কম আমদানি হয়েছে।
জি একটু কম।
হেলাল ভাই, আপনি একটু মোবাইল নাম্বারটা বলে দেন।
018 66 29 52 72।
018 66 29 52 72। দর্শক, এটা হেলাল ভাইয়ের নাম্বার, যাদের প্রয়োজন আপনারা যোগাযোগ করে কিন্তু হেলাল ভাইয়ের কাছে দেশি মুরগি নিতে পারবেন। দর্শক, এ দেখেন
এই সাইডে আছে।
কাকা মুরগি আনছে, কাকা আর জানে না যে ডিম পারছে, আর ওই ভাই আয়া আয়া কিন্তু এই যে ডিম পায় লাইছে। যে দেখেন ডিম, একদম দেশি মুরগি। আমার মনে হয় এই মুরগিটা মনে হয় পারছে। এই যে মুরগিটা ডিম পারছে, এটা ওই যে কালোটা পারছে।
এই যে এখানে ডিমটা ছিল। আজকে মুরগির বাজার খুবই কম যাচ্ছে, বিশেষ করে ধারা বাজারে। এই যেগুলো দেখেন, এগুলো 320, 420-30 টাকা কেজিতে বিক্রি করতেছে। এই যে এগুলো দেশীয় মুরগি খুব কম, বিশেষ করে ধারা বাজারে আমরা দেখতে পাচ্ছি। ভাইজানে বেশ কয়েকটা বড় সাইজের মোরগ নিয়ে আসে, আবার এই যে পাশে কাকাও নিয়ে আসে। বাইরে এগুলো কেজি কত করে বলছে আজকে জানি?
450 টাকা।
450, 450 করে আজকে বাজার যাচ্ছে, বিশেষ করে বড় সাইজের যে মুরগিগুলো আছে সেগুলো। এই দেখেন, আজকে ধারা বাজারে মুরগির তুলনা খুব কম, হাঁস বেশি আমদানি হয়েছে। আমরা হাঁসের বাজার দেখাবো, তারপরে একটু মুরগির বাজারটা দেখায় দিই। বর্তমানে 420 থেকে 30 টাকা কেজি ধরে কিন্তু যাচ্ছে।
1700 দাও নাও।
দর্শক, আজকে ধারা বাজারে যা মুরগি নিয়ে আসছে ম্যাক্সিমামই ছোট মুরগি, আর বড় মুরগিগুলো আপনাদের দরদাম দেখাইছি। আজকে বড় সাইজের যে মুরগিগুলো আছে, বিশেষ করে 800 থেকে কেজি যে মুরগিগুলো, সেগুলো কিন্তু 420 থেকে 30 টাকা কেজি ধরে বিক্রি হচ্ছে। আর এই ছোটগুলো কিন্তু পিস হিসাবে বিক্রি হচ্ছে। এই যে দেখেন, আর সবাই কিন্তু ছোট মুরগি নিয়ে আসছে, এগুলো একটু দেখায় দিই। এই যে পাশে এগুলো কাকা আনছেন কয়টা? চারটে নিয়ে আসছেন। চারটে কত দাম চাইছেন? চারটে কত চাইছেন? 2000 টাকা। পরে ভাই বলছে কত আজকে? দামটা উঠছে আজকে কত? 1650 পর্যন্ত বলছে। এই যে চারটে মোরগ নিয়ে আসছে, একদম দেশি মোরগ। আর এই যে পাশে যে কয়েকটা বাচ্চা মোরগ দেখতেছেন, এগুলো কিন্তু পিস হিসাবে বিক্রি করতেছে ভাইজানেরা। আজকে বাজার খুবই কম, কিন্তু যারা ঢাকার পার্টিগুলো আসতে চান এই সময়ে আসতে পারেন।
করতেছে।
420 থেকে 30 টাকা সাইজের মুরগিগুলো বেশি আমরা কিন্তু দেখতে পারতেছি। এই যে পাশে গৃহস্থ কাকা নিয়ে আসছে চারটা মুরগি, একটু দেখি আজকে বাজারটা কেমন যাচ্ছে। এই যে দেখেন দুইটা, আর ওই যে পাশে দুইটা। চারটে আনছেন কাকা?
হ্যাঁ, 60 টাকা।
চারটে নিয়ে আসছেন। এই দুইটা কত চাচ্ছেন?
600 টাকা।
600। কাস্টমারে কত বলছে আজকে?
হচ্ছে 550 টাকা।
550 পর্যন্ত, 250 টাকা পিস।
হ্যাঁ
250 টাকা। মুরগির বাজার কম কাকা, মুরগির বাজার কম।
হ্যাঁ।
দর্শক এই দেখেন মাঝারি টাইপের মুরগিগুলো কিন্তু নিয়ে আসছে, আর যেগুলো একটু বড় সাইজ সেগুলো কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে। এরকম আসলে এই সময়টাতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে মুরগি কিন্তু ধারাবাজারে দেখি আমরা, কিন্তু এই সময়টাতে আজকে বিশেষ করে আমরা খুব কম দেখতেছি মুরগি। দর্শক যারা পালার উপযুক্ত মুরগি নিতে চান এই সাইজের মুরগিগুলো কিন্তু সবচেয়ে ভালো হবে। আর ধারাবাজার এই যে ভাইজানে নিয়ে আসছে, কয়টা আনছিলেন ভাইয়া?
7টা বাচ্চা।
7টা নিয়ে আসছেন। বিক্রি টিক্রি হয়েছে? বিক্রি হয় নাই। কত দাম বলছে এইগুলো?
800 টাকা বলছি আমি। বলছি
7টা 800 টাকা দাম উঠছে আজকে।
যে 850 টাকা করে বিক্রি করে দিই।
50 টাকার জন্য বাজনা আছে, 50 টাকার জন্য কিন্তু ভাইজানে দিতেছে না দেশীয় মুরগিগুলো।
কত চাইছে?
এই যে দেখলেন একদম পিওর দেশীয় মুরগি। আর এই যে পাশে ভাইজানে বেশ কয়েকটা নিয়ে আসছে, চারটে নিয়ে আসছে। ভাই কত চাচ্ছেন চারটা? 1100। কাস্টমারের দরদাম দিল কত আজকে? 700 পর্যন্ত দাম উঠছে। মুরগির বাজার কম নাকি ভাই?
এই সময়টাতে বর্তমানে কিন্তু কম যাচ্ছে আমাদের এইসব অঞ্চলে, বিশেষ করে ধারা বাজারে। আবার এই যে পাশে কাকা দুইটা নিয়ে আসে, কাকার দুইটা কত উঠছে দাম? 750 টাকা বলছে, দিতেছেন না? কত দাম চাচ্ছিলেন আপনি? 900, 900 চাচ্ছে দর্শক। এই দেখেন, আমি আজকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি দেশীয় যে হাঁস এবং মুরগিগুলো আছে, বিশেষ করে ধারা বাজারে বিক্রি করতেছে, সেই তথ্যটা দেওয়ার চেষ্টা করবো যে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে। দর্শক, এই পাশ পুরোটাতেই দেশীয় হাঁস বিশেষ করে ধারা বাজারে নিয়ে আসে। যে পাশে একদম দেশীয় হাঁসের বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। আর দেশীয় হাঁসের বাচ্চা কিন্তু খুব কম দেখা যায় বাজারে। দেশি বাচ্চা ভাই, দেশি বাচ্চা, এই যে বেশ ঝরঝরা কিন্তু। বয়স কতদিন ভাই?
16 দিন।
16 দিন বয়সের বাচ্চা, একদম ঝরঝরা কিন্তু। কত করে চাচ্ছেন আজকে?
100 টাকা পিস।
100 টাকা পিস। কাস্টমারের দরদাম দিল কত আজকে?
দরদাম কইতাছে একজন
কত করে?
60 টাকা 70 টাকা পিস কয়।
60 থেকে 70 টাকা পিসে কিন্তু। এই যে দেশি বাচ্চা, বেশ সুন্দর সুন্দর দেশি হাঁস কিন্তু নিয়ে আসছে, অনেকগুলো কিন্তু কাকা নিয়ে আসছে। ভালো আছেন কাকা? আজকে বাজার কেমন পাইতেছেন?
250 টাকা এরকম।
250 টাকা কি পিস? 250 টাকা পিসে দর্শক এই দেখেন একদম দেশীয় হাঁস কিন্তু ধারা বাজারে বিক্রি করতেছে। এই যে দেখেন এ পাশেও প্রচুর হাঁস আনছে, আমরা একটু চীনা হাঁসের দামটা আপনাদের দেখাইয়া দিই। যে পাশে কাকারা চীনা হাঁস নিয়ে আসছে, যে পাশে কাকা বেশ কয়েকটা হাঁস কিন্তু নিয়ে আসছে, চীনা হাঁস। কাকা আনছেন এগুলো আপনার হাতের? কত করে চাচ্ছেন?
চাইছি তো 1000 টাকা করে চাইতেছি।
1000 টাকা করে চাওয়া দাম। কাস্টমারে কত বলছে আজকে কাকা? 500-600। হাঁসের দাম কম নাকি? হাঁসের দাম কম দর্শক, চীনা হাঁস এবং দেশি হাঁস সব ধরনের হাঁসের দাম কিন্তু কম। আমরা একটু বড় সাইজের হাঁসা একটু দাম দেখানোর চেষ্টা করব। এই যে পাশে এই যে দুইটা হাঁসা নিয়ে আসছে ভাই, আনছেন এগুলো? কত যাচ্ছেন জোড়া?
জোড়া থাকে তো 2500।
2500 টাকা। কাস্টমারের কত বলছে আজকে?
কাস্টমার তো দাম কমই গো,
কত বলছে
1200 1400 জোড়া।
জোড়া? 1200 থেকে 1400 টাকা জোড়া। দর্শক এই দেখেন বেশ চমৎকার সাইজের চীনা হাঁস কিন্তু নিয়ে আসছে। এপাশে চীনা হাঁসের বাচ্চাও নিয়ে আসছে। এটির বয়স কতদিন ভাই? 2 মাস বয়সের বাচ্চা, একদম জর্জরা কিন্তু। কত করে চাচ্ছেন এগুলো ভাই? 600 টাকা জোড়া। 600 টাকা জোড়া কিন্তু চাওয়া দাম। কাস্টমারে কত বলছে আজকে ভাই? হ্যাঁ, সবগুলো চারটে এক হালি 1000 টাকা দাম বলছে দর্শক। দেখেন বেশ চমৎকার সাইজের। আজকে প্রচুর পরিমাণে কিন্তু দেশীয় হাঁস, চীনা হাঁস, রাজহাঁস সব ধরনের হাঁস কিন্তু নিয়ে আসছে ধারা বাজারে বিক্রি করার। আজকে ধারা বাজারে বিশেষ করে চীনা হাঁসের বাচ্চা কিন্তু মোটামুটি ভালোই আমদানি হয়েছে। সবসময় ধারা বাজারে কিন্তু চীনা হাঁসের বাচ্চা আমদানি হয়। এই যে দেখেন বেশ ঝরঝরা এবং চমৎকার কালার কিন্তু ভাইজান এই যে নিয়ে আসছে। আজকে পিস কত করে বিক্রি করতেছেন ভাইজান?
এটা 100 টাকা পিস। বয়স কত দিন হবে ভাই? 3-4 দিন, 2 দিন বয়সের বাচ্চা, জিরো সাইজ কিন্তু। 100 টাকা পিসে বেচা কিনা হচ্ছে। আর এই যে পাশে বেশ একটু বড় সাইজ কিন্তু, এগুলো কয় টাকা পিস বিক্রি করতেছেন? 200 টাকা। 200 টাকা পিসে দর্শক ঝরঝরা বাচ্চা কিন্তু আপনারা নিতে পারবেন। ভাইজান এই যে নিয়ে আসছে ধারা বাজারে। দর্শক এই পাশে অনেক সুন্দর কালার কিন্তু চীনা হাঁস নিয়ে আসছে, মিডিয়াম বয়সের বাচ্চা কিন্তু নিয়ে আসছে। এটি তো রানিং হয় নাই ভাই? হ্যাঁ, রানিং হয় নাই, কিন্তু কিছুদিনের মধ্যে কিন্তু ডিম করবে এরকম কিন্তু বয়স হয়ে গেছে। কয়টা আনছিলেন ভাইজান?
এই চারটে আনছে,
চারটে নিয়ে আসছেন। চারটে কত চাচ্ছেন আজকে?
চারটে 3000 টাকা।
3000। কাস্টমার কত বলছে?
দুইটা 1500 1400 টাকা বলছে। আর দুইটা
ওই যে ওই পাশের দুইটা 1400 বলছে। হ্যাঁ, আর এই পাশের দুইটার কিন্তু এখনো দরদাম উঠে নাই। ওই যে ওই পাশে দুইটা দেশীয় হাঁসা নিয়ে আসছে, আমি একটু দেখাই। চমৎকার দুইটা হাঁসা কিন্তু নিয়ে আসছে। এই যে দেখেন, এই যে দুইটা হাঁসা কিন্তু বেশ চমৎকার। এই যে দেখেন অনেক সুন্দর এবং বয়স মানে অনেক বড় সাইজের হাঁসা কিন্তু। কত চাচ্ছেন ভাই?
চাইতাছি 1000 টাকা,
1000 টাকা। কাস্টমারের কত বলছে আজকে?
800 900।
800 900। এই হাঁসা দুইটা কিন্তু বাজারের একটু মানে একটু বড় মনে হচ্ছে। আর হাঁসের বাজারটা একটু কম কম। হ্যাঁ, হাঁসের বাজারটা কিন্তু খুবই কম যাচ্ছে, বিশেষ করে ধারা বাজারে।
একবারে কম।
মোটামুটি বয়স্ক একটা হাঁসা কিন্তু এই যে কাকা নিয়ে আসছে, চীনা হাঁসা, বেশ বড় সাইজের কিন্তু। ভালো আছেন কাকা? একটাই আনছেন নাকি? হাতের আপনার? হাতের। কত দাম চাচ্ছেন এটা?
1600 টাকা দাম চাইছি, 1200 1250।
1600 পর্যন্ত দাম চাচ্ছেন। 1200 এবং 1300 টাকা দাম উঠছে আজকে।
না, 1250, 1200।
ও 1200 থেকে 1250 টাকা দাম উঠছে। বেশ চমৎকার সাইজের হাঁসা। আবার এই যে পাশে দেখতে পাচ্ছি রাজহাঁস কিন্তু নিয়ে আসছে। আজকে রাজহাঁস খুব কম আমদানি হয়েছে, বিশেষ করে দেশীয় হাঁস প্রচুর পরিমাণে কিন্তু নিয়ে আসে। একটু দেখাই। রানিং ভাই, এগুলো রানিং।
হ্যাঁ,
কত চাচ্ছেন তিনটা ভাই? তিনটা কত? হ্যাঁ, 5000। কাস্টমারে কত বলছে? এখনো বলে নাই। দর্শক এই দেখেন তিনটা হাঁসা নিয়ে আসছে, রাজহাঁস। বাজারে পর্যাপ্ত পরিমাণে হাঁস, কিন্তু কাস্টমার খুবই কম এবং সস্তায় কিন্তু যাচ্ছে, বিশেষ করে ধারা বাজারটা হাঁসের বাজার। এই যে দেখেন এই পাশে ভাইজানেরা হাঁস নিয়ে কিন্তু খুব বিপাকে আছে। বাজার কম নাকি ভাই?
বাজার কম,
এগুলো কয় টাকা জোড়া বিক্রি করতেছেন?
এই 600 550।
500, 550 থেকে 600 টাকা জোড়া বিক্রি করতেছেন। দর্শক এই দেখেন এ বয়সের বাচ্চাগুলো কিন্তু আপনারা এই সময়টাতে বিশেষ করে ধারা বাজারে 550-600 টাকার মধ্যে আপনারা কিনতে পারবেন। আমরা একটু ওই পাশ থেকে চীনা হাঁসের দাম দেখানোর চেষ্টা করি, একটু বড় সাইজের যে চীনা হাঁসগুলো আছে সেগুলো। আর এই যে শহীদ ভাই আনছেন নাকি এটা? হাসা, হাঁস অনেক বড় দেখা যাইতেছে। কত দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি আপনার 800 টাকা।
মাত্র মাত্র 800 টাকা। দর্শক এই দেখেন, এই সময়টাতে চীনা হাঁস, দেশি হাঁস, রাজহাঁস, সব ধরনের হাঁস কিন্তু দাম কম। আমরা দেখতে পাই, দেখি ভাইজানে মন খারাপ করে বসে আছে দুইটা হাঁসা নিয়ে। হাঁসাটা কিন্তু বেশ অনেক বড় চীনা হাঁসা। ভাই এটা কত দাম চাচ্ছেন? 1400 টাকা। কাস্টমারের কত দাম বলছে আজকে ভাই?
1000, 1100।
1000 থেকে 1100 টাকা পর্যন্ত। দেখেন অনেক বড় সাইজের কিন্তু হাঁসা। হাঁসের বাজার খুবই কম, যাই একে একে আসলে সবটি দেখানোর চেষ্টা করবো। একদম দেশীয় হাঁস প্রচুর পরিমাণে কিন্তু ধারা বাজারে নিয়ে আসছে। হাঁসের বাজার কেমন কাকা?
আছে মোটামুটি আছে।
মোটামুটি আছে। এগুলো কয় টাকা জোড়া বিক্রি করতেছেন? 500 থেকে 550-এর মধ্যে কিন্তু বেচা কিনা চলছে ধারা বাজারে। আবার এই যে পাশে বেশ বড় সাইজের একটা চীনা হাঁস নিয়ে আসছে। হাঁসা ভাই নিয়ে আসছেন নাকি? কয়টা আনছিলেন ভাইজান? দুইটাই নিয়ে আসছিলেন। হাঁসাটার কত দাম উঠলো আজকে ভাই? 1000 টাকা। আপনার চাওয়া কত আছিল? 1200 হলে বিক্রি করে দিবেন, কিন্তু আসলে ওইরকম চাহিদা অনুযায়ী কিন্তু দামটা পাচ্ছেন না। 1000 টাকা দাম উঠছে। দর্শক দেখেন এই হাঁসাগুলো শীত আসলে কিন্তু 1500-1600 টাকায় বেচা কেনা হয়। এখন কিন্তু এই সময়টাতে দাম কম, দেশীয় হাঁসেরও দাম কম আমরা দেখতে পাচ্ছি। দেখেন প্রচুর পরিমাণে আমার চোখের সামনে যতটুকু দূর দেখা যায় সবগুলোই কিন্তু দেশীয় হাঁস নিয়ে আসছে ধারা বাজারে বিক্রি। আমি একটু আপনাদের রাজহাঁসের দাম দেখায় দিই। যে দেখেন এখানে মোটামুটি কিন্তু অ্যাডাল্ট বয়সের রাজহাঁস নিয়ে আসছে। ভাই নিয়ে আসছেন এগুলো? কয়টা আনছিলেন ভাইজান? 6টা নিয়ে আসছেন। এই যে দেখেন এই বয়সের বাচ্চাগুলো কিন্তু প্রচুর পরিমাণে হাটে কিন্তু নিয়ে আসে বিক্রি করার জন্য। কত টাকা জোড়া চাচ্ছেন আজকে ভাই? কত বিক্রি করছেন? 1000 টাকা। 1000 টাকা পিসে কিন্তু এই বয়সের বাচ্চাগুলো কিন্তু বিক্রি চলছে ধারা বাজারে। দেখেন বেশ চমৎকার। আর এই যে পাশে ভাইজানে খাঁচা দিয়ে কিন্তু চীনা হাঁস নিয়ে আসছে। চীনা হাঁসের দাম কেমন পাইতেছেন?
500 টাকা।
500 টাকা করে বলতেছে, 500 টাকা করে বলতেছে। দর্শক এই দেখেন চমৎকার, প্রচুর পরিমাণে কিন্তু ধারা বাজারে দেশীয় হাঁস, চীনা হাঁস, রাজহাঁস নিয়ে আসছে বিক্রি করার জন্য। মোটামুটি বয়স্ক একটা হাঁসা কিন্তু এই যে কাকা নিয়ে আসছে, চীনা হাঁসা, বেশ বড় সাইজের কিন্তু। ভালো আছেন কাকা? একটা আনছেন নাকি? হাতের আপনার? হাতের। কত দাম চাচ্ছেন এটা?
1200, 1250।
1600 পর্যন্ত দাম চাচ্ছেন, 1200 এবং 1300 টাকা দাম উঠছে আজকে।
না, 1250, 1200।
ও, 1200 থেকে 1250 টাকা দাম উঠছে। বেশ চমৎকার সাইজের হাসা। আবার এই যে পাশে দেখতে পাচ্ছি রাজহাঁস কিন্তু নিয়ে আসছে। আজকে রাজহাঁস খুব কম আমদানি হয়েছে, বিশেষ করে দেশীয় হাঁস প্রচুর পরিমাণে কিন্তু নিয়ে আসছে। একটু দেখাই, এই যে দেখেন।
এখন দেখছি আর তো
রানিং ভাই, এগুলো রানিং?
হ্যাঁ।
রানিং হাঁস এই যে দেখেন। কত চাচ্ছেন তিনটা ভাই? তিনটা কত? হ্যাঁ, 5000। কাস্টমারে কত বলছে? এখনো বলে নাই। দর্শক এই দেখেন তিনটা হাঁসা নিয়ে আসছে, রাজহাঁস।